চট্টগ্রামে বিএনপি নেতাকর্মীদের পদ থেকে বহিষ্কার দেওয়ার হিড়িক পড়েছে। চট্টগ্রাম নগরীর আকবরশাহ থানা বিএনপির সভাপতি আলহাজ আব্দুস সাত্তার সেলিম, সহসভাপতি রেহানুদ্দিন প্রধান, নয় নং ওয়ার্ড বিএনপির সভাপতি জমির আহমেদ ও আকবরশাহ থানা যুবদলের সাবেক সদস্য সচিব ইলিয়াস খান সহ তিন নেতাকে পদ থেকে অব্যাহতি দেওয়ার সিদ্ধান্তের প্রতিবাদে বিক্ষোভ মিছিল করেছেন দলের নেতাকর্মীরা। বৃহস্পতিবার বিকাল চারটায় বিক্ষোভ মিছিলটি অনুষ্ঠিত হয়। আকবরশাহ থানা যুবদল, স্বেচ্ছাসেবক দল ও ছাত্রদলের উদ্যোগে আকবরশাহ থানা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক নাসির আহমেদ সোহেলের সঞ্চালনায় আকবরশাহ থানা বিএনপি নেতা বেলালের সভাপতিত্বে সমাবেশ ও বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়। এতে উপস্থিত ছিলেন সাবেক ছাত্রনেতা আব্দুর রব, আকবরশাহ থানা বিএনপির দপ্তর সম্পাদক গোলাম মাওলা পাভেল, নয় নং ওয়ার্ড যুবদলের সাবেক আহ্বায়ক মোহাম্মদ ইউনুস, যুবদল নেতা সাদ্দাম হোসেন, শাহাদাত পাটোয়ারি, সাইফুল ইসলাম রনি, সুমন বড়ুয়া, স্বেচ্ছাসেবক দলনেতা তাজউদ্দিন লিটন, আব্দুল মোতালেব ও রনি, রাসেল রিপন সহ মহিলা দল নেত্রী নার্গিস বেগম ও মর্জিনা খসরু সহ আরও অনেকেই।